Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে NCX নামে এই এক্সচেঞ্জ এয়ারড্রপটি শেয়ার করছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা কীভাবে আজকে এখান থেকে সরাসরি উইথড্র করে একটা সেল দিয়ে একটা রিয়েল পেমেন্ট নেবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে বেশি কথা বলবো না, কীভাবে উইথড্র করবেন, কীভাবে এখানে কন্ট্রাক্ট অ্যাড্রেস সেট করবেন, কীভাবে এখানে বাইসেল করবেন, সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই যে কাজটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ ওইখান থেকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে শুরুতেই নিয়ে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখবেন আপনার সামনে ঠিক এরকমই আমি দুইটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে এখান থেকে সম্পূর্ণ প্রসেসটা করে নেবেন, ঠিক আছে? এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি NCX exchange payment proof. সবাই নিচের ভিডিওটি দেখে ঠান্ডা মাথায় NCXT token withdraw করে সেল করে পেমেন্ট নিন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে একেবারে সেল করা প্রসেস পর্যন্ত দেখাই দেবো। দেখেন আমি কিন্তু এখানে পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি। তো যাই হোক, এখান থেকে স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন আমি কিন্তু দুইটা স্টেপ দিচ্ছি। স্টেপ 1 হচ্ছে জয়েন লিঙ্ক আর স্টেপ 2 হচ্ছে মূলত লা টোকেন এক্সচেঞ্জ, অর্থাৎ এটা মূলত লা টোকেন এক্সচেঞ্জের ভিতরে বাইসে চলতেছে, আমি আপনাকে দেখাই দেবো। আর এটা হচ্ছে মূলত স্টেপ 3-তে দেখেন কি বলছে NCXT contract address, এটাও আপনাদেরকে লাগবে, আমি আপনাদের সাথে সেটাও দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, আপনি কি বলেন এখান থেকে শুরুতেই এখান থেকে যে স্টেপ 1 আছে জয়েন্ট লিঙ্ক, আপনি সরাসরি স্টেপ 1 এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে দেখেন 2023 সালের 1 সেপ্টেম্বর শেয়ার করেছিলাম, অনেক আগে শেয়ার করেছিলাম। তো যারা পার্টিসিপেট করছিলেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, কেননা এখান থেকে কিন্তু সবাই ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবে, ঠিক আছে? আর আপনারা এখনও চাইলে পার্টিসিপেট করতে পারেন, কেননা এখনও পার্টিসিপেট করলে হয়তো বা airdrop দেয়, তো দেয় কি না সেটা সঠিক জিনিস, বাট এখানে কিন্তু সাইন আপ লিঙ্ক দেওয়া আছে, এখানে রেফার কোড দেওয়া আছে। আর ওই সময় কিন্তু 2000 দিত, 2000 সমান সমান $60 ছিল, এখন আরও বেশি। তো যাই হোক, এখান থেকে এই যে প্লে স্টোর লিঙ্ক আছে, এখান থেকে আপনারা আপডেট করবেন। আর এখানে কিন্তু আমি আপনাদের সাথে এই যে উড্ড ভিডিও দিয়ে রাখবো। তো আপনারা যে কাজটা এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে ডাউনলোড প্লে স্টোর লিঙ্ক, আপনার সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু প্লে স্টোর থেকে এই অ্যাপসটাকে আপনারা ওপেন করে নেবেন কিংবা আপডেট করে নেবেন, নতুবা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে ওপেনে ক্লিক করে ক্লিক ওপেন, তো ওপেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার NCX এক্সচেঞ্জটা ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে অলরেডি কিন্তু NCX এক্সচেঞ্জটাকে ওপেন করে আমি লগ ইন করে নিয়েছি, ঠিক আছে? আপনারা হয়তো বা ওপেন করার সাথে সাথে আপনি আগে লগ ইন করে নেবেন, আর যারা নতুন তারা সাইন আপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন এখান থেকে আপনি যে কাস্টমার, এখান থেকে একটা অপশন আছে এই যে রিওয়ার্ড, আপনি সরাসরি এই রিওয়ার্ড এখানটা ক্লিক করেন, ঠিক আছে? তো রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু আর একটা নতুন ইন্টারফেস শো করবে। আমি আপনার সাথে দেখাচ্ছি, দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনি এখন যে কাজটা করবেন, এখান থেকে এই যে উপরে এখান দেখেন একটা থ্রি ডট মেনু আছে, আপনার সরাসরি এই যে থ্রি ডট মেনু এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে সাইন ইন, আপনার সরাসরি এই সাইন ইন আছে, সাইন ইনে ক্লিক করুন, ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার সামনে কিন্তু পেজটা একটু লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে আপনি এখানে আগে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানেও লগ ইন করে নেবেন, ঠিক আছে? যারা আগে থেকে মানে লগ আউট করেছিলেন তারা অবশ্যই লগ ইন করে নেবেন। তো আমি এখানে লগ ইন করছি, লগ ইন করার সাথে সাথে আমার কিন্তু এখানে টোটাল ব্যালেন্সটা শো করতেছে, ঠিক আছে? তো এখান থেকে দেখেন একটু স্ক্রল যদি ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন এই যে সিম্বল কিন্তু NCXT, name হয়েছে NCXT, এই যে অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু আমার 1950টা আছে, ঠিক আছে? আমি আরও বেশি পেয়েছিলাম, তারপর এখান থেকে যাই হোক, এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে সাইডে দেখবেন একটা অপশন আছে উইথড্র, আপনি সরাসরি এই উইথড্রতে ক্লিক করেন, ঠিক আছে। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখানে একটু পেজটা লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন নেটওয়ার্কটা কিন্তু বিএনবি স্মার্ট চেইনের মাধ্যমে আপনাকে উইথড্র করতে হবে, এখানে কিছু করার দরকার নেই, NCXT এটা থাকবে, ঠিক আছে। আর এখান থেকে আপনার এই যে দেখেন অ্যাভেলেবেল ব্যালেন্স আছে আমার কিন্তু 1950টা, আমি এখান থেকে ম্যাক্সে ক্লিক করবো। তো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ম্যাক্স পরিমাণে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে একটা উইথড্র করার জন্য এখানে অ্যাড্রেস দিতে হবে, এখানে অবশ্যই কিন্তু নেটওয়ার্কটা বিএনবি স্মার্ট চেইন থাকতে হবে। তো এখান থেকে আপনি অ্যাড অ্যাড্রেস এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, রিসিভ অ্যাড্রেস দিতে হবে, তারপরে ডিসক্রিপশন টু মডিফাই অ্যাড্রেস, ঠিক আছে। তারপরে উইথড্র পাসওয়ার্ড এখানে দিয়ে আপনাকে কিন্তু আগে অ্যাড্রেসটা বাইন্ড করতে হবে, ঠিক আছে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে সরাসরি একটা অ্যাড্রেস বাইন্ড করতে হবে, কি এখান থেকে বিএনবি স্মার্ট চেইনের একটা অ্যাড্রেস বাইন্ড করতে হবে। তো এইখানে বিএনবি স্মার্ট চেইন অ্যাড্রেসটা বাইন্ড করার জন্য আমি আপনাদেরকে সরাসরি বিটগেট ওয়ালেটের ভিতরে নিয়ে যাবো। তো দেখেন আমি কিন্তু সরাসরি আমার বিটগেট ওয়ালেটের ভিতরে চলে আসছি, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে বিটগেট ওয়ালেটটা ওপেন করে নেবেন, কিংবা যাদের নাই তারা একটা খুলে নেবেন। তো বিটগেট ওয়ালেটের ভিতরে আসার পর আপনি যে কাস্টমার এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস আগে সেট আপ করতে হবে। তো এর জন্য আপনি আবার চলে যাবেন আমার টেলিগ্রামে। তো দেখেন আমি কিন্তু আবার এখানে চলে এসেছি। তো এখান থেকে দেখেন স্টেপ 3-তে কিন্তু একটা অপশন আছে NCXT contract address, আপনারা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর এখান থেকে আপনি সরাসরি আবার এখানে চলে আসবেন। তারপর এখান থেকে এই অবশ্যই আপনি এখানে বিএনবি স্মার্ট চেইন আছে এটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে বিএনবি স্মার্ট চেইনটা অবশ্যই কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, এটা থাকতে হবে। তারপর এখান থেকে ম্যানেজ টোকেনে ক্লিক করুন। তো ম্যানেজ টোকেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে একটা প্লাসে ক্লিক করুন। তো প্লাসে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে NCXT এটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাকে দেখেন কি করতে হবে, এখানে আপনি আবার যদি একটু যান, তো এখানে যাওয়ার সাথে সাথে এখানে অ্যাড অ্যাড্রেসে যদি ক্লিক করেন, তো অ্যাড অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে এখানে রিসিভ অ্যাড্রেস দিতে হবে। তো রিসিভ অ্যাড্রেসটা মূলত কী করবেন, এখান থেকে এই যে একটা অপশন আছে, এই যে আপনি কি করবেন এখান থেকে বিএনবিতে ক্লিক করুন, ঠিক আছে। বিএনবিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে রিসিভে ক্লিক করুন। রিসিভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু সরাসরি বিএনবি স্মার্ট চেইনের অ্যাড্রেস দিতে আসি। তো আপনারা এখান থেকে এখানে চলে যাবেন, তারপর এখান থেকে আপনি রিসিভ অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখানে রিসিভ অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো রিসিভ অ্যাড্রেসটা দেওয়ার পর এখান দেখেন কি বলছে, ডিসক্রিপশন টু আইডেন্টিফাই অ্যাড্রেস। এখানে কিন্তু আপনাকে একটা আইডেন্টিফাই অ্যাড্রেস দিতে হবে, কি আমি আপনাকে দেখাচ্ছি। এখান থেকে আপনি এখানে একটু ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনি একটু এটা কেটে দেবেন, ঠিক আছে। কেটে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি একটু ব্যাগে যাচ্ছি। তো এখানে দেখেন আমি কিন্তু এখানে একটা অপশন লিখে দিচ্ছি, এই যে NCXT এটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি রিসিভটা ক্লিক করুন। তো রিসিভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে একটা অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে। অবশ্যই NCXT receive address এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান দেখেন কি বলছে ডিসক্রিপশন টু, এখানে আপনি এই অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে দিচ্ছি। তারপর এখানে রয়েছে কি বাকি উইথড্র পাসওয়ার্ড। এখানে কিন্তু আপনারা একটা পাসওয়ার্ড আগেই সেট আপ করে আমি আপনাদের সাথে দেখাইছিলাম অনেক আগে, সেই পাসওয়ার্ডটা এখানে আপনারা এখন দিয়ে সাবমিট করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি। যাক বন্ধুরা দেখেন আমি কিন্তু এখানে উইথড্র পাসওয়ার্ডটাও দিয়েছি। তারপর আমি কি করবো, ফাইনালি এখান থেকে সাবমিটে ক্লিক করবো, ক্লিক সাবমিট। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে অ্যাড্রেসটা বাইন্ড হয়ে গেছে। দেখেন আমার কিন্তু এখানে সাকসেস হয়ে গেছে। এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে এখন উইথড্র করতে পারবেন। এর জন্য এখন আপনারা কী করবেন, এখান থেকে এই যে দেখেন এখানে কি বলছে যে চুজ NCX address, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে এই যে NCX address যেটা আপনি সেট করছেন এটা কিন্তু আপনি এখানে বসাই দেবেন, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে অ্যাড্রেসটা সেট আপ হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি অ্যাড্রেসটা সেট আপ করবেন। আর এখান থেকে আপনি অবশ্যই ম্যাক্সিমাম দিয়ে দেবেন, আমি এখানে ম্যাক্সিমাম দিচ্ছি। তারপর এখান থেকে আপনি এখন একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু এই যে উইথড্র ফাংশনটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি এখান থেকে এখন উইথড্রোতে ক্লিক করুন, ক্লিক উইথড্র, উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে আশা করি আপনার এখান থেকে উইথড্র হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে withdraw request sent to admin, অর্থাৎ আমার উইথড্রটা এডমিনের কাছে চলে গেছে। আশা করি তারা যাচাই বাছাই করে আমাকে এই অ্যামাউন্টটা পাঠিয়ে দেবে। কোথায় পাঠিয়ে দেবে? সরাসরি এই যে আপনি বিটগেট ওয়ালেটে উইথড্র করছেন না, এই বিটগেট ওয়ালেটেই কিন্তু আপনাকে সরাসরি আশা করি পাঠিয়ে দেবে কিংবা আপনি পাই যাবেন, ঠিক আছে। তো যখনই আপনার এখানে ব্যালেন্সটা এসে যাবে তারপরে আপনাকে কিন্তু এখান থেকে এটা সেল করতে হবে। তো সেলের জিনিসটাও আমি আপনাদের দেখাচ্ছি। তো এর জন্য আপনি আবার চলে যান আমার টেলিগ্রামে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখান থেকে দেখেন স্টেপ 2-তে আমি কিন্তু বলেছি লা টোকেন এক্সচেঞ্জ, ঠিক আছে। আপনাকে এখান থেকে লা টোকেন এক্সচেঞ্জ যাদের নাই তারা কী করবেন, এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে যেহেতু আমার আছে সেক্ষেত্রে আমি এখান থেকে এরকমই আমি দেখাচ্ছি। তো একটু ওয়েট করেন। তো দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন, এখানে একটু সময় ভেরিফাই নেবে, তো ওয়েট। তো দেখেন আমার কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং সরাসরি আমার কিন্তু লা টোকেন এক্সচেঞ্জের ভিতরে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমার যেহেতু আগে থেকে একটা অ্যাকাউন্ট খোলা আছে, kyc করা আছে, সেক্ষেত্রে আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে আনলক করতে আসি। তো দেখেন বন্ধুরা আমি কিন্তু আমার লা টোকেন এক্সচেঞ্জের ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে হোমে ক্লিক করেন। তো হোমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে মাই অ্যাসেট আছে, মাই অ্যাসেটে ক্লিক করুন। তো মাই অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি প্রথমে এই যে ডিপোজিটে ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার সাথে সাথে এখান থেকে লিখবেন NCXT। দেখেন NCXT লেখার সাথে সাথে এখানে NCXT চলে আসছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখন সেল করার প্রসেস দেখাচ্ছি। আপনারা কী করুন, এখান থেকে যে মিনিমাম ডিপোজিট কিন্তু 8.2273 আছে। আপনার যদি 8.2273 কম থাকে সেক্ষেত্রে হবে না, আছে সবার বেশি আশা করি। এখান থেকে পরবর্তীতে এই রিসিভ অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর এখান থেকে আপনার বিটগেট ওয়ালেটের ভিতরে চলে যাবেন। দেখেন আমি কিন্তু এখানে চলে আসি। তারপর এখান থেকে আপনারা আসলে এটাকে আপনি এখান থেকে সেন্ড করে দেবেন, ঠিক আছে। সেন্ড করার পর আপনি এখান থেকে যখন পাঠাই দেবেন, পাঠাই দিলে কী হবে, সরাসরি এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে চলে আসলেই পরবর্তীতে আপনি কিন্তু এটা সেল করতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে কীভাবে সেল করতে হয় সেটা একটু দেখা দিছি। তো এখান থেকে দেখেন আপনি যদি এখান থেকে ট্রেডিংয়ে ক্লিক করেন, তো ট্রেডিংয়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি উপরে সার্চ করবেন, ঠিক আছে। এখানে আপনি লিখবেন এই যে NCXT, ঠিক আছে, NCXT লিখবেন। NCXT লেখার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে NCXTটা চলে আসবে। এই দেখেন এখানে কিন্তু NCXTর এই মুহূর্তে ভ্যালু কিন্তু দেখেন কতগুলো, দেখেন এখানে এক একটার ভ্যালু কিন্তু 0.28। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে এখানে কিন্তু আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে যে বাই সেল চলতে আছে, আপনি এখান থেকে 100% করেন। এটা তো আমার এখন অ্যাভেলেবল আসে না, আমার যখন এটা আসবে তখন আমি কিন্তু এখান থেকে সেল করতে পারবো, ঠিক আছে। আর এখানে একটা জিনিস দেখেন, এটা এই মুহূর্তে কিন্তু 63% ডাউন আছে, কেননা এটা যেহেতু airdrop দিচ্ছে সেক্ষেত্রে ডাউন, এটা কিন্তু প্রায় $1 পৌঁছে গেছিলো, ঠিক আছে। তো আশা করি যারা NCXT এক্সচেঞ্জে পার্টিসিপেট করছেন তারা ভালো পরিমাণে একটা সবাই প্রফিট গেইন করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।